Moxigen D eye drop হলো একটি প্রেসক্রিপশনের ওষুধ, যাতে ওষুধের সংমিশ্রণ থাকে যা ব্যাকটেরিয়া জনিত চোখের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে এবং লাল ভাব, চুলকানি, ফোলাভাব দূর করতে সাহায্য করে। Moxigen D eye drops ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে শুধুমাত্র আক্রান্ত চোখে ব্যবহার করতে হবে। এই ওষুধটি ব্যবহার করার আগে আপনার হাত ধুয়ে নিন। ব্যবহারের আগে দিক নির্দেশের জন্য লেবেল চেক করার পরামর্শ দেয়া হয়। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। খুব তাড়াতাড়ি ঔষধ বন্ধ করলে সংক্রমণ ফিরে আসতে পারে বা খারাপ হতে পারে। সর্বাধিক সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে অ্যাপ্লিকেশন সাইটে অস্বস্তি এবং জ্বালা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াটি দীর্ঘ সময়ের জন্য চলতে থাকে, আপনার ডাক্তারকে জানান। দুর্ঘটনাক্রমে এই ওষুধটি আপনার কানে, নাকে ও মুখে চলে যায়, অবিলম্বে এটি জল দিয়ে ধুয়ে ফেলুন। আপনি যদি গর্ভবতী হন বা বুকের দুধ খাওয়ান বা এই ওষুধের প্রতি অ্যালার্জি বা অন্য কোনো ওষুধ গ্রহণ করেন, তবে আপনার ডাক্তারকে জানান। ওষুধটি ব্যবহারের পরে গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানোর পরামর্শ দেওয়া হয়, কারণ এটি দৃষ্টিশক্তি ঝাপসা হতে পারে এবং আপনার গাড়ি চালানোর ক্ষমতাকে প্রভাবিত করতে পারে। মিনফ্লডেক্স বিকেসি ফ্রি eye drop bacteria সংক্রমণ এবং চোখের প্রদাহে চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। কোনো ডোজ এড়িয়ে যাবেন না এবং ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্স শেষ করবেন না। তাড়াতাড়ি বন্ধ করলে সংক্রমণ আবার ফিরে আসতে পারে এবং চিকিৎসা করা কঠিন হতে পারে। দূষণ এড়াতে কোনো পৃষ্ঠের ডগা সংস্পর্শ করবেন না। পাতলা এড়াতে পরবর্তী ওষুধ দেওয়ার আগে কমপক্ষে 5-10 মিনিট অপেক্ষা করুন। এটি প্রথমবার ব্যবহার করার সময় স্বল্পমেয়াদী দৃষ্টি ঝাপসা হতে পারে। গাড়ি চালানো বা মেশিন ব্যবহার করার আগে সতর্কতা অবলম্বন করুন। আপনার সংক্রমণ পরিষ্কার না হওয়া পর্যন্ত কন্টাক্ট লেন্স পরবেন না। আপনার ডাক্তারের পরামর্শের চেয়ে বেশি ঘন ঘন বা বেশি সময় ব্যবহার করবেন না। চিকিৎসার 7 দিন পরে আপনার অবস্থার উন্নতি না হলে আপনার ডাক্তারকে জানান। বোতল খোলার 4 সপ্তাহের মধ্যে ব্যবহার করতে ভুলবেন না। Moxigen D eye drops কিভাবে কাজ করে? Moxigen D eye drop দুটি ওষুধের সংমিশ্রণ, moxifloxacin এবং ডেক্সামেথাসোন। moxifloxacin একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া কোষকে বিভাজন এবং মেরামত করতে বাধা দেয়, যার ফলে ব্যাকটেরিয়া মেরে ফেলে। এটি আপনার চোখের সংক্রমণের চিকিৎসা করে। ডেক্সামেথাসোন হলো একটি স্টেরয়েড যা কিছু রাসায়নিক মেসেঞ্জার উৎপাদনে বাধা দেয়, যা চোখকে লাল, ফোলা এবং চুলকায়।